নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতন আমি আজকের আবারও চলে এসেছি। এখানে আমি মটরশুঁটি পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছি, আর নিয়েছি এখানে আমি দু টুকরো আদা দিলাম, পাঁচটা ছটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একই সঙ্গে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে আসব। নতুন ও পুরনো বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো আজকের আমি মটরশুঁটি দিয়ে টিফিনের একটা রেসিপি বানাবো। তো কী রেসিপি বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো খুব সুন্দর মিহি পেস্ট করে নেব, দানা দানা যেন না থাকে। তো কড়াইশুঁটিগুলো পেস্ট করার আগে আমি ময়দা মেখে নেব। আজকের আমি বানাবো টিফিনের কড়াইশুঁটি দিয়ে পরোটা বানাবো। তো এখানে সাতশো গ্রাম ময়দা নিয়েছি। তো ময়ামের জন্য দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ চিনি দিলাম, আর দেব পরিমাণ মতো নুন দিয়ে দেব যতটা লাগে, আর দেব সাদা তেল দিচ্ছি। সাদা তেল, চিনি আর নুন দিয়ে ময়দাটা এভাবে ময়াম দিয়ে নিলে খুব সুন্দর নরম হবে। তো আমি শুকনো অবস্থায় একবার খুব ভালো করে মেখে নেব। আরও একটু তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, হাত দিয়ে মুট করলে মুঠের মধ্যে দলা পাকিয়ে যাচ্ছে, মানে ময়ামটা খুব ভালো মতন দেওয়া হয়েছে। এবারে আমি একটু জল দিয়ে মেখে নেব। তো এইবারে আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। আর দেব এখানে আমি টক দই দিয়ে দেব। এখানে পঁচাত্তর গ্রাম মতন টক দই দিলাম। দিয়ে এবারে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমি মটরশুঁটিটা পেস্ট করে রেডি করব। তো বন্ধুরা, কড়াইশুঁটি পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি পেস্ট করার সময় কিছুটা ধনে পাতা দিয়েছিলাম। ধনে পাতাটা দিয়ে একই সঙ্গে পেস্ট করে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিয়েছি আমি, এখানে সাদা তেল দিয়ে দেব।
তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি হাফ টেবিল চামচ হিং দিয়ে দিলাম। তো হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম তিন চার সেকেন্ডের মতন। হিংটা একটু ভাজা ভাজা করে নিলাম। তো এবার দিয়ে দেবো আমি যে মটরশুঁটির পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে একটু সময় নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এক টেবিল চামচ দিলাম ধনের গুঁড়ো, এক টেবিল চামচ দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দেবো, এক টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ভাজা ভাজা করে নেব। পুরটা খুব সুন্দর করে তৈরি করতে হবে, তবে পরোটাটা খেতে দারুণ টেস্ট হবে। তো বন্ধুরা, এভাবে একবার হলেও মটরশুঁটি দিয়ে পরোটা বানিয়ে টিফিনে খেয়ে আমাকে কমেন্ট করবে কেমন হলো। তো টিফিনে খাওয়া যায়, রাতের খাবার হিসেবেও খাওয়া যায়, স্কুল কলেজ টিফিনেও পাঠানো যায়। এমনই একটা খাবার ছোট বড় সবাই খুব পছন্দ করবে খেতে। আমি এখানে একটু ভাজা মশলা দিলাম, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ শুকনো কড়াতে ভেজে গুঁড়ো করে রাখা আছে। তো এক টেবিল চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিলে খুব সুন্দর টেস্ট হয়, দারুণ একটা গন্ধ ছাড়ছে মশলাটা দেওয়ার পরে। তো বন্ধুরা, আমার পুরটা তৈরি করা হয়ে গেছে। তো এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, কিভাবে বুঝবেন হয়ে গেছে? তো এ দেখুন বন্ধুরা, খুন্তির সঙ্গে উঠে আসছে কড়াই থেকে, কড়াই আর একদম লাগছে না। তো জানবেন এবারে পুরোপুরি পুরটা তৈরি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। এইবারে বিশ মিনিট পরে আসলাম ময়দাটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর রেস্টে রাখার জন্য কত সুন্দর নরম হয়েছে। তো এবার আমি লেচি কেটে নেব।
তো সবগুলো এভাবে লেচি কেটে আমি গোল করে নিয়েছি। তো এবারে আমি এভাবে একটা বাটির মতন করে তৈরি করে নেব। এইবারে যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি একটু বেশি করে করে দিচ্ছি, তাহলে পরোটাটা খেতে খুব ভালো হবে। এভাবে আমি চতুর্দিক থেকে মুখগুলো একসাথে করে এভাবে আমি জুড়ে দিলাম। দিয়ে আমি একটু তেল দিয়ে দিয়ে বেলে নেব। সাদা তেল একটু দিয়ে নিলাম, নিয়ে এবার আমি বেলে নেব। আমি গোল করে বেলবো। তো পুর দেওয়ার পরে বন্ধুরা গোল করে বেললেই ভালো, না কোনাকুনি বেলতে গেলে পুরগুলো বেরিয়ে যাবে। তো বন্ধুরা বেশি পাতলা করিনি, দেখুন এই যে এরকম হবে মোটা, মানে এর ভেতর পুর আছে তো, ঠিক এরকম করলে খুব ভালো হবে। বেশি পাতলা করতে গেলে পুরগুলো ফেটে বেরিয়ে যাবে। তো এবারে আমি ভেজে নেব। তো আমি রুটি ভাজা চাটু একটা বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গিয়েছে। তো আমি দিয়ে দিলাম পরোটাটা। তো একদিকটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টো দিকটা পাল্টে দিলাম। তো দুদিকটা একবার শুকনো অবস্থায় উল্টে পাল্টে নিলাম। তো এবারে আমি সাদা তেল দেবো একটা চামচের সাহায্যে, সাদা তেল দিয়ে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলছে, একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। তো এভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব, একটা একটা করে বেলবো আর একটা একটা করে ভাজবো। একদিকে ভাজতে থাকবো, একদিকে বেলবো। তো বন্ধুরা এই পরোটাগুলো মাংস কষা দিয়ে, চিকেন কষা দিয়ে খেতে ভালো লাগে, নতুন আলুর দম করলে তাতেও ভালো লাগবে, কিংবা টমেটো সস দিয়ে। বাচ্চারা তো বেশিরভাগ টমেটো সস দিয়েই পছন্দ করে, তো এগুলোর সাথে খাওয়া যায়। তো পরোটাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো ঠিক একইভাবে আমি যতগুলো আছে সবগুলোই ভেজে নেব। তো বন্ধুরা, আমি একটা হটকেস নিয়েছি, তো একটা একটা করে ভাজবো আর এই গরম গরম হটকেসের মধ্যে রাখবো, তাহলে খুব সুন্দর গরমও থাকবে আর নরমও থাকবে। তো বন্ধুরা, এভাবে আমি একটা করে চাটুর মধ্যে দেব আর একটা করে আমি এদিকে বেলে নেব। একই সঙ্গে বেলাও হবে, ভাজাও হবে। একসাথে বেলে রাখলে জমে যাবে, ছাড়াতে গেলে জমে যাবে, উঠবে না তখন। তো প্রত্যেকটা পরোটা পুরো বোমের মতন ফুলেছে। তো এইবারে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন, ভেতরটা সবুজ সবুজ, অনেকটা করে আমি পুর ভরে দিয়েছি। তো এভাবে বন্ধুরা একবার হলেও পরোটা বানিয়ে বাড়িতে বানিয়ে খাবেন, অসম্ভব ভালো লাগে। ছোট বড় সবাই খুব খুশি মনে খাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার পুর ভরা পরোটার রেসিপি। টিফিনে ও রাতের খাবার হিসাবে খাওয়া যায়। তো একটা কেটে নিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে আর ভেতরটা পুরে ঠাসা একদম। তো বন্ধুরা, সঙ্গে আছে টমেটো সস। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার টিফিনের রেসিপি। তো কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন পরিবার পরিজনদের নিয়ে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার, টাটা, বাই।